আসসালামু আলাইকুম। অবশেষে cex.io Telegram bot mining প্রজেক্টের তারা তাদের টোকেন কবে ডিস্ট্রিবিউট করবে, কবে আমাদের পেমেন্ট দিবে, কবে লিস্টিং হবে সেই সম্পর্কে একটা আপডেট তারা দিয়ে দিছে এবং সেইখানে একটা নির্দিষ্ট সময় তারা কিন্তু দিয়ে দিছে যে কবে তারা এটা টিজি করবে। তো সেই বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা যদি লিস্ট হয় যেই ডেট তারা দিছে সেখান থেকে তাহলে আপনি কিভাবে উইথড্র করবেন, কিভাবে টোকেন সেল দিবেন। এবং অনেকে এটা নিয়ে প্রশ্ন করেন যে ভাই এটার অরিজিনাল টোকেন কোনটা, তো অরিজিনাল টোকেন কোনটা, তারা কোনটা আমাদের পেমেন্ট করবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে ইয়েস কয়েন নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে ভিডিও দিয়ে দিচ্ছি। binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তারা কিন্তু মার্চ মাসে আমাদের পেমেন্ট করবে। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, সেটার অ্যান্সার কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এরপরে একটা ওয়ালেটের অফার, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এই মার্চ মাসে তারা কিন্তু পেমেন্ট করবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন cex.io এই mining প্রজেক্টটাতে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করে এসেছি, কিন্তু তারা কবে লিস্ট করবে, কবে টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে সে সম্পর্কে কিন্তু আমরা কোনো রকম আপডেট জানতাম না। বাট সর্বশেষে তারা একটা নতুন আপডেট দিছে, সেই আপডেটে এই টোকেনটা কবে ডিস্ট্রিবিউট করবে সে সম্পর্কে তারা কিন্তু একটা আপডেট দিয়ে দিছে। তো আমি যদি সরাসরি তাদের যেই অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, আমরা যদি সেইখানে চলে যাই, এই দেখেন এটা হচ্ছে cex.io official যেই টেলিগ্রাম গ্রুপ। তো এইখানে গতকাল রাত 10টা 12-র সময় বাংলাদেশ টাইমে তারা এখানে একটা আপডেট দিছে, বেশ কিছু নতুন আপডেট। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা কিন্তু এখানে তারা এখানে কি বলে দেখেন, the distribution will roll out in March, stay tuned for details. মানে তারা আমাদের মাঝে তাদের টোকেন ডিস্ট্রিবিউট করবে এই মার্চের মধ্যেই, অর্থাৎ এখন ফেব্রুয়ারি মাস, আগামী মাসে তারা আমাদের টোকেনটা ডিস্ট্রিবিউট করবে। ডিস্ট্রিবিউট মানে টিজিএ। তো টিজিএ তারা কখন করে, যখন কোনো টোকেন বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয়, আমরা যখন পেমেন্ট নিই তখনই কিন্তু তারা আমাদের মাঝে টোকেন ডিস্ট্রিবিউট করে। সুতরাং আমরা মার্চ মাসের মধ্যে এখান থেকে কিন্তু পেমেন্ট পেতে যাচ্ছি, এটা অনেকটা কিন্তু কনফার্ম। তো এখানে তারা কি কি বলেছে এটা যদি আমি সরাসরি আপনাদের ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে একটু দেখাই। তো জাস্ট এটা আমি কপি করলাম, তো ইংলিশ টু বাংলা ট্রান্সলেট এবার একটু করে দেখি। দেখেন আমি জাস্ট এখানে একটু পেস্ট করে দিচ্ছি। তো এখানে তারা কি কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন যে মুহূর্তটির জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম তা প্রায় এখানে। মার্চ একটি বড় মাইল ফলকের সূচনা করে আমাদের টোকেন বিতরণ ইভেন্ট, অর্থাৎ মার্চ মাসে তারা টোকেন জেনারেশন ইভেন্টটা শুরু করবে। এটা হচ্ছে টিজিএ। এটি শুধু অন্য আপডেট নয়, এটা আমাদের যাত্রার একটি টার্নিং পয়েন্ট। আপনি প্রথম দিন থেকে এখানে এসেছেন বা সবেমাত্র যোগদান করেছেন, এটি আপনার আরো বড় কিছুর অংশ হওয়ার সুযোগ।
তারা এখানে বলেছে যারা আগে থেকে কাজ করছেন এবং এখন যারা নতুন করে অ্যাকাউন্ট করে কাজ করবেন, এখান থেকে ভালো কোনো কিছু পাওয়ার আপনার একটা সুযোগ আছে, সে সম্পর্কে তারা কিন্তু এখানে বলে দিছে। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, আপনার যা জানা দরকার তা এখানে। বিতরণটি মার্চ মাসে শুরু হবে, বিস্তারিত জানার জন্য সাথে থাকুন। অর্থাৎ তারা এই টোকেনটা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে এই মার্চ মাসে, আর বিস্তারিত তথ্যের জন্য তাদের সাথে আমাদের থাকতে বলেছে। এরপর দেখেন, সক্রিয় অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হবে। ব্যস্ততার বিষয়, আমাদের ইকোসিস্টেমের ভবিষ্যৎ আপনার সাথে যুক্ত হয়। অর্থাৎ যারা এখানে নিয়মিত কাজ করে, মানে অ্যাক্টিভলি, যাদের অ্যাক্টিভিটি খুব ভালো, যারা নিয়মিত কাজ করেন তাদেরকে তারা পুরস্কৃত করবে। এরপর দেখেন, এটি শুধুমাত্র টোকেন গ্রহণের বিষয় নয়, এটি একটি দৃষ্টিভঙ্গির অংশ হওয়া সম্পর্কে যা অংশগ্রহণ এবং দীর্ঘমেয়াদী বৃদ্ধিকে মূল্য দেয়। আপনি যদি আমাদের সাথে থাকেন তবে আপনি ইতিমধ্যেই জানেন আমরা দীর্ঘ পথের জন্য এখানে আছি। প্রস্তুত হও, জড়িত থাকুন, পরবর্তী পর্ব শুরু হতে চলেছে। আরো বিস্তারিত শীঘ্রই আসতে আপডেটের জন্য নজর রাখুন। অর্থাৎ তারা এই মার্চ মাসের মধ্যে আমাদের এখানে টিজি করবে, অর্থাৎ টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। সেই জন্য তারা বলেছে যে আপনাদের সাথেই থাকেন, একটা বিগ আপডেট আসছে। মানে এখান থেকে কিন্তু আমরা কমপ্লিট ভাবেই একদম শিওরলি ভাবে ঠিক বুঝতে পারলাম যে তারা টোকেনটা ডিস্ট্রিবিউট করবে মার্চ মাসে, অর্থাৎ এই মার্চ মাসে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবো। এখন কথা হচ্ছে এইখানে আমরা অনেকেই কাজ করি, অনেকেই প্রশ্ন করে যে ভাই এখান থেকে আমরা পেমেন্ট পাবো কোনটা, এখানকার টোকেন কোনটা। একটা জিনিস আপনাদের দেখাই, এখানে তিনটা পয়েন্ট থাকে। একটা হচ্ছে এই জায়গায় আপনার পয়েন্টটা শো করে, একটা হচ্ছে mining পার আওয়ার এবং ক্রিপ্টো ব্যালেন্স, এই তিনটা থাকে। তবে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন এই যে ক্রিপ্টো ব্যালেন্সে আপনার যতটা টোকেন থাকবে এটাই কিন্তু আপনার টোকেন। ক্রিপ্টো ব্যালেন্স, আমি আবারও বলি, এই যে ক্রিপ্টো ব্যালেন্সে আপনার যে ব্যালেন্সটা থাকবে সেটা হচ্ছে আপনার টোকেন। যেমন এই অ্যাকাউন্টে 7182টা টোকেন কিন্তু আছে এবং এই অ্যাকাউন্টে প্রতি ঘন্টায় 6.67 করে আমরা প্রতি ঘন্টায় কিন্তু এখান থেকে টোকেনটা পাচ্ছি। এখন কথা হচ্ছে এই যে ক্রিপ্টো ব্যালেন্স, এটা বাড়ানোর উপায় কি? এটা বাড়ানোর জন্য আপনার প্রফিট পার আওয়ার বাড়াতে হবে। প্রফিট পার আওয়ার বাড়ালে অটোমেটিক্যালি আপনার ক্রিপ্টো ব্যালেন্সটা বেড়ে যাবে, আপনার টোকেনটাও কিন্তু এখান থেকে বেড়ে যাবে। তো এই যে প্রফিট পার আওয়ার, এটা বাড়ানোর জন্য আমাদের কি করতে হবে? এটা বাড়ানোর জন্য আমাদের এখানে কিছু পয়েন্ট আর্ন করতে হবে এবং এই পয়েন্টটা দিয়ে আমাদের প্রফিট পার আওয়ারটা কিন্তু বাড়াতে হবে। তো এই পয়েন্টটা আপনি কিভাবে আর্ন করতে পারেন? এই পয়েন্টটা আর্ন করার জন্য দেখেন জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, আনলিমিটেড, আপনি যত ইচ্ছা তত কিন্তু এখানে ক্লিক করতে পারেন। এই যে 1000 প্রথম ক্লিকে আমাদের দিবে, আনলিমিটেড ভাবে এখানে কিন্তু আপনার পয়েন্ট আর্ন হতে থাকবে এবং এই পয়েন্ট দিয়ে আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু বাড়াতে হবে। এবং এই পয়েন্ট বাড়ানোর আরো কোনো ওয়ে আছে কিনা দেখেন, এখান থেকে আপনি যেই পয়েন্টটা পাবেন সেই পয়েন্ট দিয়ে আপনার এই যে মাইন অপশনে আসবেন, মাইন অপশনে এসে এইগুলো আপনাকে বাই করতে হবে, তাহলে এখান থেকে আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু বেড়ে যাবে। যেমন এই অ্যাকাউন্টে 1,45,388টা পয়েন্ট আছে। তো এই পয়েন্টটা দিয়ে দেখেন আমি আপনাদের সরাসরি একটু বাড়িয়ে দেখাই। যেমন বিজনেসে যদি যাই, দেখেন এই যে দেখেন এটা হচ্ছে আপনার 1,72,000, 1 লাখ।
আমি আপনাদের একটু দেখাই, 3,50,000, এই যে 1,30,000-এ 48,900 প্রতি ঘন্টায় তারা কিন্তু এখানে CEXP আমাদের দিবে। তো আমি এটাই করব, জাস্ট এখানে ক্লিক করেন, আপগ্রেডে ক্লিক করেন, 1,30,000 পয়েন্ট আমার মূল ব্যালেন্স থেকে কিন্তু কেটে নিছে। আমার প্রফিট পার আওয়ারটা কিন্তু এখানে বেড়ে গেছে, 6.6722 ছিল, এখন 6.66883 কিন্তু এখানে হয়ে গেছে। সো এইভাবে এই পয়েন্ট দিয়ে আপনার প্রফিট পার আওয়ারটা বাড়াতে হবে, তাহলে আপনার ইনকামটা কিন্তু এখানে বেশি হবে। এখানে আরো কিছু বিষয় আছে এই পয়েন্ট আর্ন করার জন্য, সেটা হচ্ছে যে টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করে এখানে দেখেন বিভিন্ন ধরনের টাস্ক আপনি পাবেন, যদিও আমি এগুলো অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো এখানে বিভিন্ন ধরনের টাস্ক আপনি পাবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, কমপ্লিট করলে এখান থেকে আপনি একটা পয়েন্ট পাবেন, সেই পয়েন্টে আপনি আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু এখানে বাড়াতে পারেন, ঠিক আছে? তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আর একটা বিষয় আছে, এইখানে আপনার ক্রিপ্টো ব্যালেন্সে যে টোকেনটা থাকবে, আপনি চাইলে এই টোকেন দিয়ে আপনার mining এই যে প্রফিট পার আওয়ার এটা কিন্তু আপনি বাড়াতে পারেন। সেক্ষেত্রে কি করবেন, এই যে ক্রিপ্টো ব্যালেন্সে যে টোকেনটা থাকবে সেই টোকেন দিয়ে আপনি পয়েন্টটা বাই করে নেবেন কিংবা কনভার্ট করে নেবেন। তারপর এই পয়েন্টে আপনি প্রফিট পার আওয়ার বাড়াবেন। সেটা কিভাবে, এই যে কনভার্টারটা ক্লিক করবেন, কনভার্টারটা ক্লিক করলে দেখেন 7182টা টোকেন আমার এখানে আছে। আমি যদি 10টা দিয়ে এখানে বাই করি, 10টা টোকেন দিয়ে, তাহলে আমি পাবো দেখেন 9,81,350টা পয়েন্ট কিন্তু আমি পেয়ে যাবো। জাস্ট যে কনভার্টারটা ক্লিক করলে এটা অটোমেটিক্যালি আপনার এখানে চলে আসবে। তারপর এইটা দিয়ে আপনি এই যে তাদের এগুলো বাই করবেন, বাই করলে আপনার প্রফিট পার আওয়ারটা অটোমেটিক্যালি কিন্তু এখানে বেড়ে যাবে। মূলত তারা পেমেন্ট দিবে যে ক্রিপ্টো ব্যালেন্সের এখানে যেটা থাকবে সেটা কিন্তু তারা আপনাকে টোকেন হিসেবে পেমেন্ট দিবে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।